জ্ঞান বিতরণ কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে মূলত আমি খুবই গুরুত্বপূর্ণ 10টি MCQ প্রশ্ন আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আশা রাখি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং মুখস্থ করবেন, অবশ্যই আপনারা কমন পাবেন। তো সময় নষ্ট না করে শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, ষষ্ঠ জনশুমারি অনুসারে বর্তমানে দেশে জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? উত্তর 1.22%। 2 নম্বর, দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? উত্তর বোয়েসেল। 3, বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি কে? হীরা মণি এবং মুক্তা। 4, অর্থনৈতিক সমীক্ষা 2024-এর তথ্যমতে বর্তমানে দেশে গড় আয়ু কত বছর? 72.3 বছর। বাংলাদেশের LDC থেকে উত্তরণ হবে 2026 সালের 24 নভেম্বর। জাতিসংঘের তথ্যমতে গণহত্যার সংজ্ঞায় কতটি বিষয় উল্লেখ থাকে? 5টি। সেগুলো হচ্ছে হত্যা, শারীরিক ও মানসিক ক্ষতি, জন্ম প্রতিরোধক, জনগোষ্ঠী ধ্বংস এবং শিশুদের জোরপূর্বক স্থানান্তর। 7 নম্বর প্রশ্ন, পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশের কোন কোম্পানি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ডিভাইসের মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে? উত্তর ওয়ালটন। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ 2025-এর স্বাগতিক দেশ কে কে? ভারত ও Sri Lanka. Banker to the poor গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস।